বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিনি বরকতপূর্ণ, যার হাতে রাজত্ব। তিনি সর্ববিষয় ক্ষমতাশীল। তিনি হায়াত ও মউত সৃষ্টি করেছেন, তোমাদেরকে পরীক্ষা করেন যে কে আছো নেক আমলকারী। তিনি পরাক্রান্ত ও ক্ষমাশীল। তিনি স্তরে স্তরে সপ্তম আসমান সৃষ্টি করেছেন। তুমি করুণাময়ের সৃষ্টিতে কোনো ব্যতিক্রম দেখতে পাও? চোখ তুলে দেখো, তার সৃষ্টিতে কোনো ত্রুটি দেখো কি? আবার দৃষ্টি দাও, তোমার দৃষ্টি দোষ না দেখে ব্যর্থ ক্লান্ত হয়ে ফিরে আসবে। নিশ্চয়ই আমি পৃথিবীর আকাশকে তারকামণ্ডলী দ্বারা সাজিয়েছি ও শয়তানকে তাড়াবার জন্য সৃষ্টি করেছি এবং আমি তাদের জন্য জাহান্নামের শাস্তি প্রস্তুত রেখেছি। ও যারা স্বীয় প্রভুকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে দোজখের শাস্তি ও তা নিকৃষ্ট স্থান। যখন তাতে নিক্ষিপ্ত হবে তখন অগ্নির গর্জন শুনবে, যেন তা রেগে ফেটে যাবে। তারা যখন তার মধ্যে নিক্ষিপ্ত হবে তখন প্রহরীরা জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো ভীতি প্রদর্শক আসেনি? তারা বলবে, হ্যাঁ, ভয় প্রদর্শক এসেছিল, কিন্তু আমরা অবিশ্বাস করেছি ও বলেছি আল্লাহ কিছুই পাঠায়নি। তবে তো তোমরা ভীষণ গোমরাহিতে আছো। তারা বলবে, যদি তাদের কথা শুনতাম বা বুঝতাম তবে আমরা দোজখবাসী হতাম না। তখন তারা স্বীয় অপরাধ স্বীকার করবে। সুতরাং জাহান্নামীদের জন্য লানত। নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখে ভয় করে তাদের জন্য ক্ষমা ও উত্তম দান রয়েছে। তোমরা কথা গোপনে বা প্রকাশ্যে বলো না কেন, নিশ্চয়ই তিনি অন্তর্যামী। তিনি কি জানবেন না যিনি সৃষ্টি করেছেন? সূক্ষ্মদর্শী ও জ্ঞানী। তিনি তোমাদের জন্য পৃথিবীকে অনুগত করেছেন। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই তো এখানে হচ্ছে আমি রান্না করে নিচ্ছিলাম, তো রান্না দিয়েই শুরু করলাম। প্রথমে অনেক সুন্দর বাহিরের দৃশ্য শেয়ার করলাম, তারপর হচ্ছে একবারে আমি রান্নাঘরেই চলে এসেছি। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছের মাথা আর হচ্ছে লেজ, তো আর এক পিস মাছ নিয়েছিলাম। তো এগুলা দিয়েই হচ্ছে আমি বেগুন দিয়ে আর হচ্ছে আলু দিয়ে রান্না করে নিব। তো আমি বরাবরের মতোই হচ্ছে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাছের লেজ মাথা এগুলো হচ্ছে আমি একটু কষিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ কষানোর পরে আমি মাথা লেজ এগুলো তুলে রেখেছি। এরপরেই হচ্ছে আমি মশলার মধ্যে বেগুন আর আলু দিয়ে দিয়েছি। তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই তো আলু দিয়ে বেগুন দিয়ে কিছু সময় হচ্ছে কষিয়ে নিব।
তো ইলিশ মাছ আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর ইলিশ মাছ দিয়ে হচ্ছে যে কোনো তরকারিও রান্না করলে অনেক বেশি মজা হয়। আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি খুবই সামান্য পরিমাণ কিছু পুঁই শাক। তো এগুলো আমার বারান্দায় হয়েছিল বেলকনিতে। তো এই তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে পুরো রান্নাটা করে নিয়েছি। তো রান্নার একদম শেষ দিকেই রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আরও একটা রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করে নিব। তো এই তো মশলা কষিয়ে মশলার মধ্যে হচ্ছে আমি মুরগির মাংস আর হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্যই হচ্ছে পেঁপেটাও এই একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু ব্লগ ভিডিও সব কিছুই হচ্ছে একটু একটু রাখার চেষ্টা করেছি। তো এই তো এর মধ্যে আমি কিছু আলুও দিয়ে দিয়েছি, যেহেতু আলু আমার বাসায় দিতেই হয়, আমার ছোট্ট বেবি আছে, ও আলু খেতে পছন্দ করে, এই জন্য হচ্ছে আলু দিতে হয়।
কিছু
তো এই তো আলু দিয়ে পেঁপে দিয়ে সব কিছু দিয়ে মুরগির মাংস দিয়ে হচ্ছে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এই তো রান্নার শেষ দিকেই হচ্ছে আবারও একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে বিকালের নাস্তার জন্য কিছু সবজি দিয়ে হচ্ছে পাকোড়া তৈরি করে নিব।
তো
এভাবে সবজি দিয়ে পাকোড়া করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আমি আলু নিয়েছিলাম, গাজর নিয়েছি, আর হচ্ছে এখানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি সামান্য, আর দিয়েছিলাম এখানে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর ধনিয়া পাতা দিয়েছি, আরও দিয়েছিলাম এখানে ময়দা আর হচ্ছে কিছু চাউলের গুঁড়া। তো সব কিছু দিয়ে মিক্সড করেই হচ্ছে এই পাকোড়াটা তৈরি করেছি সবজি দিয়ে। অনেক বেশি মজা হয়েছিল এভাবে সব কিছু মিক্সড করে তৈরি করার কারণে। আর খুবই সামান্য পরিমাণ হচ্ছে আমি ডাল দিয়েছিলাম। তো এই তো অলরেডি পাকোড়াগুলো তৈরি করা হয়ে গিয়েছে।
আমি।
তো যেহেতু আমি দুই তিন দিন ভিডিও আপলোড করি না, তো দুই তিন দিনের ভিডিও দেখা যায় একসাথে অনেক বেশি জমা হয়ে যায়। তো ছোট ছোট কিছু অংশ নিয়েই হচ্ছে ভিডিওটা সাজিয়েছি। আর হচ্ছে এটা পরের দিন সন্ধ্যার নাস্তার জন্য কিছু মুড়ি মেখে নিয়েছিলাম, ঝালমুড়ি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, শসা, টমেটো সব কিছু দিয়ে হচ্ছে মুড়ি মাখালে অনেক বেশি মজা হয়। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই তো এখানে কিছু হচ্ছে আমি মালপোয়া তৈরি করে নিয়েছি। তো আজকে কোনো রান্নাই হচ্ছে আমি ডিটেলসে শেয়ার করছি না, সব কিছুই একটু সামান্য সমান সামান্য ক্লিপস রেখেছি। তো এখানে হচ্ছে আমি চাউলের গুঁড়া আর হচ্ছে ময়দা, নারকেল, কলা, চিনি সব কিছু দিয়েই হচ্ছে কিছুক্ষণ আমি ব্যাটার তৈরি করে মেখে আধা ঘন্টা রেস্টে রেখে তারপরে হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো অনেক মজা হয়েছিল, অনেক ফুলকো হয়েছিল। তো যাই হোক, অস্ট্রিয়াতে আসলে এমন ভয়াবহ অবস্থা হবে আগে কখনো ভাবিনি যে এমন পরিস্থিতি দেখব। মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। তো এগুলো হচ্ছে অস্ট্রিয়ার শহরের বাইরের দিকে, যেমন বাংলাদেশে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনীতে যেমন অনেক বেশি বন্যা হয়েছে, তো এখানেও শহরের বাইরের দিকেই হচ্ছে এরকম বন্যা হয়েছে।
আবার হচ্ছে অস্ট্রিয়ার পাশে যে দেশগুলো আছে, পোল্যান্ড, রোমেনিয়া, এই ধ এই দেশগুলোতেও অনেক বেশি বন্যা হয়েছে। তো এমন ভয়াবহ পরিস্থিতি আসলে আমরা আগে কখনোই দেখিনি। তো এটা হচ্ছে গত দুই দিন আগের ভিডিও। দুই দিন আগেও হচ্ছে এমন পরিস্থিতি ছিল, তবে আজকে আর হচ্ছে গতকালকে রোদ উঠেছে। তো আমাদের এইদিকে হচ্ছে ঝড় তুফান বা বৃষ্টি একটু কমেছে, এখন হচ্ছে রোদ উঠছে। আবহাওয়া আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, তবে এখনও পর্যন্ত গ্রামের সাইডের বন্যার পানি এখনও কমে নাই। আর আমার ভিডিওর প্রথম দিকে আমি আপনাদের সাথে যে সিনারিটা শেয়ার করেছি, যে দৃশ্য, সেটা হচ্ছে এই তো এই নদীটার দৃশ্যই শেয়ার করেছিলাম। তবে ওই ভিডিওটা আমার আরও অনেক দিন আগেই করা ছিল। তবে এখনকার পরিস্থিতি হচ্ছে এমন, তো দেখতেই পাচ্ছেন কতটা ব্যবধান, কি অবস্থা এখন। কিছুদিন আগেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আর এখন এটা হচ্ছে শহরের ভিতরের অবস্থা। তো শহরের ভিতরেও অনেকটাই পানি নদীতে বেড়ে গিয়েছে, অনেক জায়গায় হচ্ছে পানি জমে গিয়েছে, তবে গ্রাম সাইডের মতো হচ্ছে একদম বন্যা হয়ে যায় নাই। তো দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি সব কিছু সমাধান করে দেন, সবাইকে হেফাজত করেন এই বিপদ থেকে। আপনারাও সবাই দোয়া করবেন। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায়, তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন, আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর আপনারা যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়ত যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ভিডিও নিচে এসে প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, ইদানিং আমার অনেক বেশি ভিউজ কেটে যাচ্ছে, তারপর হচ্ছে সাবস্ক্রাইবও কেটে যাচ্ছে। তো যাই হোক, আসলে অস্ট্রিয়াতে আসার পর থেকে এমন পরিস্থিতি কখনো দেখিনি, এটাই হচ্ছে আমাদের দেখা ফার্স্ট। তো যাই হোক, যেহেতু এখন রোদ উঠেছে, আবহাওয়া ভালো আছে, তো তাহলে হয়তো বা পানি কমেও যেতে পারে, পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়ে যাবে, করি আল্লাহ যদি চায়।
আশা।
এই তো দেখেন গ্রাম সাইডের কি অবস্থা, গ্রাম সাইডের প্রত্যেকটা বাড়ির ভিতরে হচ্ছে তো পানি ঢুকে গিয়েছে, আর পানির স্রোত অনেক বেশি ছিল। তো দোয়া করি যে যেখানে বন্যা কবলিত অবস্থায় আছে আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, সকল মানুষগুলোকে যেন বিপদ থেকে রক্ষা করেন। তো আর এই ভিডিওটা ছিল হচ্ছে অস্ট্রিয়ার পাশে হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডের ভিডিও। তো সেখানেও পরিস্থিতি অনেক বেশি খারাপ, একদম ফেনীর মতোই অবস্থা।
পানির অনেক বেশি স্রোত। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। জানি না এখনও পর্যন্ত আমার কোনো কোনো প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন কিনা। যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগ ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।